আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন আমার সাথে থাকুন। আর আমার ননদের বাসায় বেড়াতে যাব, বেড়াতে আসছিও, তার অর্ধেক খণ্ড আগে ছাড়ছি আর দ্বিতীয় খণ্ড আজকে ছাড়বো। আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যারা আজকে নতুন দেখতেছেন দেশ বা দেশের বাইরে, তারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথেই থাকবেন। আমি সর্বপ্রথম ভিডিও ছাড়লে নোটিফিকেশান যাবে আপনাদের ফোনে, অবশ্যই আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাসায় থাকি আমরা সবসময়, গ্রামের মেয়ে বউ, গ্রামের ভিডিওয় আমি ব্লগ ভিডিও বেশি ছাড়ি। তো যখন কোথাও ঘুরতে যাব সেগুলা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। ফুল ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়াটা সহজ হবে। আচ্ছা, তো আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো একদিনে তো ভিডিও ছাড়লে পঁচিশ তিরিশ মিনিট হয়ে যাবে, আপনারা দেখতেও পছন্দ করেন না। তো অবশ্যই একটু ভিডিও করা ছিল, গতকালকে ছাড়ছি, আবার এই ভিডিওটা করে রাখলাম, আবার অর্ধেক আপনাদের সঙ্গে শেয়ার করব। নেহা বাবু ঘরের থেকে মিষ্টি আনছে, দই খাচ্ছে না, মিষ্টি মুখে লাগে আছে। মিষ্টি আনে বাটির মধ্যে ভাঙছে, ভাঙে রান্না বাড়ি করিচ্ছে। দেখেন ছোট মানুষ খাওয়া থেকে কি করিচ্ছে, বালি নিছে। আবার কই নিতে যাচ্ছ, কি নিতে যাচ্ছ? পানি। তো রান্না বাড়িতে আবার পানিও দেওয়া লাগে।
ও ও এই দে হাম্বা, এই দে হাম্বা, এই দে হাম্বা।
কান দিচ্ছে এই ভাইয়া। তো এটা আমার ভাস ভাগ্নির ছেলে। ও বাবা হাসতেছে, কি সুন্দর, কি সুন্দর করে হাসিচ্ছে। ও বাবা দেখছ, নেহা কার নিবে না। তো আপনাদের ভাইয়ারা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে বাইরে আইছে। আর বড় ভাই খাচ্ছেন, পেট ভরছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডালটা সেই হয়েছে না, মাংসগুলা?
ডাল পাতলা ডাল তো
হ্যাঁ, আপনি তো আবার পাতলা ডাল খান। আর এই পাশে নেহা বাবু খেলিচ্ছে।
গরু লাগতে হবে।
এই নেহা, কি রান্না হচ্ছে এটা? কি রান্না?
টোটো।
গোস্ত। তো একটু হ্যালো গাইস বলো তো দেখি।
হ্যালো গাইস,
দেখছেন নেহা বাবু বলতে থাকবো, ফোন নিলেই কবে হ্যালো গাইস। তো নেহা বাবু রান্না বাড়ি করিচ্ছে। তো তুমি রান্না বাড়ি করা শেষ?
দাঁড়াও, আমি আমি
দাঁড়াও আমি চামিচ নিতে যাচ্ছি। নেহা বাবু, নেহা বাবু চামিচ নিতে যাচ্ছে।
এই তো সমস্যা লাগবে না। কি খুদে লাগছে, খুদে লাগছে, খুদে লাগছে।
থাকে না বলে কারো কোলে, সুখী খুঁজেই পাচ্ছি না, আমিও পাইনি খুঁজে।
কই গেল সুই, কই গেল?
এটা আমাদের জামাই, সুখী নাই, হারাছে।
এই যে চামিচ নিয়ে আইসে, পাতা দিয়ে নেহা বাবু চামিচ বানাচ্ছে।
থাকো মামা, এপারে এপারে খাইতে বাঁকা না, এপারে আসো আমরা।
যাও বাইরে যাও তোমরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়ে যাও। আর এই পাশে আমার ননদের এই যে একটা কালো গরু বিদেশি, এ পাশে একটা ছোট্ট লাল গরু দেশি। তো আমাদের ননদ এই প্রসাব করতেছে, গরু বরকি পালে। তো দেখেন গরু, তো মাশাআল্লাহ গরু দুটো অনেকই সুন্দর। আমরা গরিব মানুষ কি করব বলেন, গরু ছাগল পালে আমাদের খাইতে হয়। হ্যাঁ আপা যাচ্ছি। তো সবাই খাওয়া দাওয়া করছে, একে একে বের হয়ে যাচ্ছে বাইরে। একটু নুসরাত বসে আছে, সবাই বাইরে যাচ্ছে। যাও আমরা আমরা একটু খাওয়া দাওয়া করি, যাও। এ নেহাক দেখো নুসরাত, যাও নেহাক দেখো। তো সবাই খাওয়া দাওয়া করে বাইরে গেল। এখন আমার এই আপা, আমার ননদ আমাদের খাইতে দিচ্ছে।
না, ওরা ভিন্ন খায়।
আর ভাবি সেই খাচ্ছেন নাকি? খাওয়া হয়নি এখনো?
হুম, হ্যাঁ, জাল ভিন্ন, কাউর ভিন্ন।
ভাবি সেই খাচ্ছে দেখেন, আবার আমাদের সাথেও বসিছে। ভাবির খাওয়াই শেষ হবে, মানুষ কবে কি আপনি এত খান।
কি করবো?
এই যে সবার মিষ্টি দিয়ে দিছে, সোল পোল সবার মিষ্টি পাতে ভাবি দিয়ে দিছে। আস্তে আস্তে আমিও খাই।
আমার খাওয়া দেরি
হ্যাঁ তো ভাবি আমি এখন খাবার খাবো।
নষ্ট করবো কে?
আপা সবাই একসাথে খাই।
না আপা, আমি এগুলা খাবো না।
কা
দুধের হাট, দুধের মিষ্টি আছে।
হ্যাঁ আপা, আপা আমার এই আপা দুধের কিছু জিনিসই খায় না, মিষ্টি খায় না, এই দই খায় না। বউ একসাথে খাই আসো, আসো একসাথে খাই আসো।
হুম, না নাই না, আমি এখন খাবো না।
এরে বসো, আসো এরে বসো। কা অল্প না
একটু তরমুজ খেলাম, একটা মিষ্টি খেলাম, আর খাওয়ার ইচ্ছা নেই।
আর খাওয়ার ইচ্ছা নাই।
আজকে মিষ্টিগুলো অন্যরকম।
হ্যাঁ বড় বড়
না না, ভাত দিলে নিয়ে আসো।
বড় ভাই লিয়ে আইসা আমাদের এলা মিষ্টি।
করে দে, করে দে।
এটা থন, আমরা অল্প অল্প করে লিয়ে খাবো। থন তো এটা থন, কতগুলা দিছেন, আমি লিয়ে লিয়ে খাবো। রাহিম আসো আব্বু, এখানে আসো, খাও, আসো আসো আসো, লেনে নাও।
আমার লাইভ বদলেন না।
আবু দাও তো।
হ্যাঁ সবার কথা, সবার খাওয়া দাওয়া শেষ, আমরা খাইতে বসছি, দেখছেনই তো।
বাবু অল্প একটু ভাত দে।
ভাগনা কি না, ভাগনা আসবে না, ভাগনা ক্যামেরাতে আসবে না।
দেবো অল্প একটু। না, আমি
তো সবাই লজ্জা পায়, সবাই ক্যামেরাতে আসতে চায় না।
ডাল আছে, সব আছে।
তো ননদের বাসায় আসছি, আমার ননদ আসলে গরিব মানুষ, আমরাও গরিব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আগায় যেতে পারবো। ভাবি কি তুলে ভাবি খালি খাতে আছে না, আর আমার আপা খালি ভাত নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের খাওয়া তো শেষই হয়নি, কি খাবো? আমি খাই, ধীরে ধীরে খাই।
আবার মাংসটা সেই স্বাদ হয়েছে, গরুর মাংসটা।
মুরগি তো আমি খাইনি, ডালও খাইনি, এটাই খাইছি, এটাই ভালো লাগছে। এক তরকারি হলেই হয় ভালো।
ডালও ভালো। ডাল নিয়ে আসো, নিয়ে আনিছি।
ডাল দেন ভাবিকে একটু।
ভালো করে খাও। হ্যাঁ।
না কাটা দিব, ভালো করে খাও। আচ্ছা ক্যামেরা অফ করে দেন, খাইয়ে।
রে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ। এটা আমার নন্দের ছোট্ট ঘর, এখানে আমার নন্দের ছেলের বউ বউ ছেলে এই ঘরে থাকে। তো গরিব হোক মন আসলেই ভালো। তো আমরা তো বড় লোকও না, বলাও হয় না, আল্লাহ যেটুকু রাখছে এটুকুই অনেক। তো এই ঘরে বৌমা আর ছেলে থাকে, ছোট্ট মাটির রুম। বের হয়েছে সবাই। এই যে গরু পালে, পাশে গরুর ঘাস কিনে রাখছে, গরুর ঘাস আনে রাখছে, কাটবে। যে একটা কুকুর শুয়ে আছে রে, কি সুন্দর কালো আর সাদা। আর এটাই আমার ননদের গোসলখানা, মোটর বসাইছে একটা। এই যে মুরগি, ছোট্ট বাড়ি, অনেক সুন্দর। তো সবাই মিলে হাই হাই বুঝাইছি, সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা রেস্টও নেইনি, আসছি দেরি করে। তো এখন একটু ঘুরতে বের হয়েছি। আর এক জায়গায় তো আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি ঘুরতে। আসা হয় না সেরকম, সবারই অফিস ছুটি শুক্রবার দিন। এখানে একটা ইয়াক ছিল, মাছা ছিল তো। তো এটা আমার ননদের বাসার পিছন সাইড, পিছনে একটা বাঁশ ঝাড় আছে। এটা আমার বড় জায়ের, হয় হয় এটা আমার বড় জায়ের বাসা। এখানে আমার ননদেরও বাসা, বড় একটা যা আছে জায়েরও বাসা, সিরিয়ালেই হয় সবার। তো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে। দেখ মাটির রাস্তা দেখছেন ধুলা কত, এলা বৃষ্টির সময় সেই কাদা হয়। তো আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটিচ্ছি, কই কে ধুলাই উড়িচ্ছে খালি, তো খড়ি ঝাড়ু দিচ্ছে সবাই। তো খায় উঠে দেখেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁপায় গেছি। আর ভাইয়ারা সবাই চলে গেছে আগে আগেই। খায় তো দেখেন বেড়াতে এলে দেরি করে, দেরি হয়েছে যে, একটু সকাল সকাল আসবেন তাহলে তো ঘুরে বেড়ানো পারবেন। দেরি হয়ে গেছে, সবাই মিলে খায় উঠে দৌড়িচ্ছি রোদ, আর রোদে তা তো ঘোরা যায়। আসছি, এটাই বাসা। তো আমরা যে আমরা আর একটা বাসায় নিয়ে আসলো ভাবি, আসছি বেড়াতে। তো দেখেন বাসার সামনে কত সুন্দর কাঁঠাল গাছ, কাঁঠাল ধরছে, অনেক দূর থেকে কাঁঠাল ধরছে, নিচের থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরছে। ছাদের বাড়ি দিয়ে নতুন বাড়ি হয়তো বা করছে। তো সবাই ঢুকছে বাসার ভিতরে। তো নেহা বাবু এসে একটা গাড়ি পাইছে, গাড়ির মধ্যে বসে থাকে, খেলা করিচ্ছে। ভ্রম বাসাত নিজের গাড়ি তুলতে মনে হয় না, তাই না?
নিজেরটা আছে, চালাতেই চায় না। তা সে দেখতেছি ছাগল বাঁধে রাখছে। বাড়িটা অনেক সুন্দর, ছোট্ট মোটো নতুন করে করছে। হ্যাঁ মা, না ওটা গান হয় না, নাও এমনি বসে থাকো। তো নতুন করছে, ওটা হয়তো বা মুরগির খোপ করতেছে ঘোড়া।
হলো না তো, আমি যখন বের বেরলাম ওই সেটটা আসলো না তো, বানানো ভালো হয়েছে।
ছোট্ট একটা বাছুর ঘাস আনে রাখছে, ঘাস খাচ্ছে।
বেটা কিছু টাকা তুলে বেটা বানালো, ওই একটা তো ওটা মা এলা বাড়ি হয়েছে তো মায়া কখন চালবে, তাও বাবা
ভাবি আসে বসছে। এই পাশে একটা শেড করছে নতুন নাকি। আহ তো সবাই আসে গরু দেখতেছে।
বেটা কিছু টাকা তুলে সেদিন বেটা বানাচ্ছে ভালো হবে না কিনে আসা
সব তাহলে ওই লাল গরুটারই, সব একটা গরুর থেকে কয়টা গরু, দুইটা তিনটা চারটা গরু, আর একটা কিনছে, কিনে সুন্দর করে সেট করছে, সুন্দর গরুগুলাকে বাঁধে রাখছে।
দিছে সবারাতে আগে শনিবারে তিরিশের ভিতরে ছ হাজার মানে মোটা কাটা আসলো আমাদের গায়ে
বাসা থেকে বের করা লাগে না, না এখানেই রাখেন সারাদিন।
এখানে সবসময় থাকে।
আহ তা আমরা
হুম, দাম তো পড়ছে
আপনি আপনি গরু দেখতে আসে, আমার বড় ভাই গরুর দাম করিচ্ছে, কিনে নেবেন, বিক্রি করবে?
মেলা তো বেচা কিনার জন্যই কিনি,
ও বেচা কেনার জন্যই সেটা তুলিছে গরু। ওটা কত দাম কইছে আপনার? ওই কালো গরু কত দাম কইছে?
এটা ভাই ষাট হাজার টাকা।
আমি বলা পারবো না বাবা।
ও ছেলে সেটা তুলছে তো বলা পারবে না। আমাদের এরকম কালো মুংলি ছিল না, নাম থুছিলাম কালো মুংলি। ওই মুংলি বিক্রি করার পর আমার বাড়িতে কুফা আইছে।
ভালো আছে সেট বাগান ভালো
তো এই যে সবাই বাইরে দাঁড়া আছে। হ্যাঁ চলো। তো এখানে আলু ঢেলে রাখছে দেখেন। এটা নতুন এবারই করছেন বাড়ি? তিনটা রুম বুঝি না, চারটা রুম।
না স্যার,
হ্যাঁ এই দিদের সিঁড়ি।
আসো বসো ঘরের মধ্যে।
আসেন, যাবেন না কে?
যাবেন না কেন?
এই পাশে একটা ঘর নতুনই করছে। গ্রামে আর মাটির বাড়ি দেখাই যাবে না, এখন সবাই ইটের বাসায় করে, আর মাটির বাড়ি থাকবে না।
না মাটি বাড়ি মাটি বাড়ি আছে তো
হ্যাঁ এটা যে বাসায় আসছি নতুন বইয়ের ঘর।
ফ্যানের স্টাইল উপরে ময়লা কিচ্ছু নেই।
বড় ঘর কি আর
তো ভাবি ভাই বসছে, দুই ভাবি ঘরের ভিতরে। কারেন্ট আছে তো? আছে নেন, সেই ফ্যান ঘুরিচ্ছে না,
এই ঘরে
লাগবে নেন। ছাদের ঘর লয় গরম।
ফ্যানের ময়লা যে
এই মাথাটা আছে, এই মাথাটা আছে।
ভাই আজকে আমাদের নতুনই বেড়াতে আসে, চিনবেন কেমন করে? খালি আর কি করিচ্ছে। চলেন চলেন। উনি চোখ অপারেশন করেছে বুঝি, তাই দেখা পাচ্ছে না, তাই কষে চশমা পরে কিছু দেখা পাচ্ছে না। ওই প্রথম যে পড়ছেন তাই যান।
খাওয়া দাওয়া করে।
এই পাশে দেখেন হাঁসের বাচ্চা কিনছে, তো আমাদের বিয়ান দেখাচ্ছে একটু হাঁসের বাচ্চাগুলো, বৌমা কিনে রাখছিল।
বিলাই হলো খাতে বিলাই ধরে না, ক্যাট ক্যাট করে বিলাই ধরে।
হ্যাঁ ধরবেই তো, পুকুরে পুকুরে যায় না বিয়ান?
এখন দেইনি পারে আর বড় হবে বৌমার আছে, বৌমার গুলা বাইরে আছে।
এই যে যাচ্ছে কথা। আর এই পাশে খড়ি টড়ি সব কিছু ঠিকই দিয়ে গ্রামের বাড়ির উপরে একটা ছাউনি দিয়ে রাখছে।
ও
তো গরুর বাছুরটা গোসলখানার ভিতরে ঢুকে গেছে তো বাছুরটা। চলো চলো এসো না, এসো, সরো না, আবার গাড়ি তুটিছে। আসো আসো, সবাই থাকো বাবু, থাকো, আসেন বিয়ান বেড়াতে আসেন। তো আমরা একটু করে দেখা সাক্ষাৎ করে করে বের হয়ে চলে যাচ্ছি। চলেন। হ্যাঁ বেশি দেরি করা লাগবে না, ধীরে ধীরে সবার সাথে আনা করে দেখা করে যাই। চলেন। মা কত সুন্দর ভেড়া, এটা দেখো ভেড়া। ও বাবা, নেহা বাবু চিনছে ভেড়া করে। নেহা ওটা কি ভেড়া? কতগুলা ভেড়া? অনেকগুলা ভেড়া। এই যে দুইটা, চারটা, ছয়টা, অনেকগুলাই ভেড়া। চলো চলো, এই যে দুইটা ভেড়া, যাও। আর এ পাশে লাল মাটি ঠিকই দিয়ে দিয়ে রাখছে, এগুলা বুঝি বাসার দিবে। হ্যাঁ আমাদের এদিক নাই দেখেন, আর এদিক কত লাল মাটি। যান, এখন আমরা আসছি আমার বড় ভাসুরের বাসায়। তো এই ভাসুরটা নাই, আমাদের মারা গেছে। ছয়টা ভাসুরের ভিতরে একটা ভাসুর মারা, দুইটা ভাসুর মারা গেছে, তো নাই বলে ভাবি। এ পাশে ইটের পাশি দিতে শুরু করেছে, আমি দেখে গেছিলাম টিনের পাশি, আবার ইটের পাশি দেখে তো বাদামি ধরছে গাছের, কি সুন্দর তো বাড়ির উপরে বাদামির গাছ। আসো। তো আমার যা এখানে দেখেন মিষ্টি কুমড়ার গাছ লাগায় রাখছে, যা লাগায় রাখছে না ছেলের বউ লাগায় রাখছে তা তো জানি না। কি সুন্দর হয়েছে। কি নাই? পাখির খাঁচা আছে, পাখি নাই। এপাশে গোলাপ ফুল ফুটছে, পাখি নাই, শুধু একটা পাখির খাঁচা। তো তোমার ভাই ওখানে ছিল, তোমার ভাই এক জায়গায় জিজ্ঞাসা করো তো পাখি নাই কেন, যাও যাও তো। আচ্ছা চলো তো, তুমি চিনতে পারছো ওটা পাখির খাঁচা? যাই বলো তো পাখি নাই কেন, জিজ্ঞাসা করো যাও। কে বলিস খায় আলাম। হ আইসক্রিম ওরা আমরা খায় উঠে আসছি আবার।
আইসক্রিম দিতেছি দেবে না,
আমাদের ভাস্তা বউ, দেখ বৌমা আবার ফ্রিজ থেকে দই বের করে দিছে। কোন পেটে খাবেন? খাবো না বউ, এটাই খাবো, এটা এটাই হবে, এটাই হবে মা, এটাই হবে, আর খাবো না। হাই আল্লাহ, এটাই হবে, ভাবি খাওয়া পাবে না তাই।
গলে নাই।
তো বৌমা এগুলা কিনছে নতুন ফার্নিচার, এই রুমে রাখছে। এই সুন্দর ড্রেসিং টেবিলের ডিজাইনটা অনেক সুন্দর। এ নেহা, কি খাচ্ছ ওটা? আইসক্রিম। ও বাবা, তোমার দই তোমার ভাবি ফ্রিজে রাখছে, আইসক্রিম হয়ে গেছে তাই না? মজা লাগতেছে না?
খাও। এই পাশে একটা বাক্স আরো জিনিসপত্র কিনে রাখছে। দেখেন গ্রামের বাড়ি কি সুন্দর পাতিলগুলো তাতা করে রাখছে। তো যাই হোক, আমার যা ভাসুরের সবারই নিজস্ব একটু জায়গা আছে, আলহামদুলিল্লাহ। আমাদেরই নাই, করতে পারিনি। হ্যাঁ মা বাসায় যাবো, তো একটু আইসক্রিম খাই নাও। তো আল্লাহ আপনারা চাইলে আল্লাহ মুখ মুখ তুলে তাকালে আমাদেরও হবে।
এইটা না এরকম থাকবে, ফুল থাকবে, কিন্তু ফাঁকা দিচ্ছে আমগো।
সুন্দর হয়েছে, হ্যাঁ, আর খুব ভাল লাগলো। ডিজাইনটা নিয়ে নিলাম। আমার ঘরে জায়গায় নাই, পানি উঠে যে বাড়ি ঘর, কি আর জিনিসপত্র।
এরকম ফাঁকা দিবে না, এরকম ডিজাইন থাকবে একটা।
তো ফাঁকা দাওনি, ডিজাইন দিবে না?
হ্যাঁ দিবে, মানে বর্তমানে ফুল
ও পাল্লা দিবে বুঝি। হ্যাঁ, ও টুল বসে থাকার জন্য, বসে মাথাটা আশ্রাবা দিবে বলে বলিচ্ছে বউ।
ফুল এটা এই পাড়াটা।
তো এক জায়গায় অনেকেরই বাসা, ছেলে মেয়ে যা, আবার হলো হ্যাঁ ননদ। তো এক বাসায় থেকে বের হয়ে আর এক বাসায় যাচ্ছি। তো এরকম করেই অনেকদিন পর আসছি, একটু ঘোরাঘুরি করেছি। চলো চলো ভেড়া চিল্লাচ্ছে, আসো। তো এবার আসছি আমার জায়ের মেয়ের বাসায়, ভাস্তির বাসায়। তো চলুন আমার সাথে থাকুন বন্ধুরা, আপনারাও দেখুন আমার ভাস্তির বাসা কেমন। এই তো আমার ভাস্তির বাসায় আসছি, যাও ঢোকো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে আমার ভাস্তির বাসা, একটা লিচুর গাছ বাসার সামনে, নতুন বাড়ি করছে ওরাও, আমের গাছ লাগায় রাখছে। হ্যাঁ ওটা অরনন্দের বাড়ি। হ্যাঁ ওই গেটটা দেখলেন না, সামনের গেট, ওই সামনের সামনের গেট দিয়ে যাও যাও ঘরে যাও। এই যে আমার ভাস্তির ছেলে। ও বাবা কি সুন্দর লাগিচ্ছে তো তোমার, কি সুন্দর বসে বসে খেলিছে। তুমি কি হও? বোন হও? বোন হও তাহলে? চাচা তো বোন খেলিচ্ছে, হামা হামাগড়ি দেওয়া পারছে, দেখছেন নুসরাত? ওরা হামাগুড়ি দিচ্ছে কি সুন্দর। তো কেবল নতুন ঘর বাড়াইছে। হ্যাঁ লাইটই তো পালাম না।
ওই জায়গা তো করে দিছে দুই জায়গা দিয়া তো।
ও তো আমার মেয়ে কেবল জামাই নতুন ঘর বাড়ি করছে, এক ছোট বাচ্চা হয়েছে, অত সাজায় গোছায় রাখেনি। তো এই রুমে হয়তো বা কেউ থাকে, তা আমি তো জানি না কে থাকে, বলতেও পারছি না। ও বাবা, নুসরাত যেখানে যাচ্ছে সেখানে আয়না পাচ্ছে না, একটা করে অন্ধকার। তো এই রুমে কেউ থাকে না, হয়তো বা কেউ থাকে। একটা এলইডি টিভি লাগায় রাখছে, সুন্দরী নতুন করছে বাসাটা, অনেক সুন্দর। এই পাশে রান্নাঘর, জামাই বিদেশ থাকে মেয়ের, তো সুন্দর কেবল করছে, নতুন রং করছে গ্রামের বাড়িতে, ছাদ দিয়ে সুন্দর করে বাড়ি করছে। এটা আমার মেয়ের রান্নাঘর, সুন্দর।
তোমার রান্নাঘরও ভালোই হয়েছে, নাও লাইট জ্বালাতে পারছি, অনেক সুন্দর রান্না করে করে গ্যাসের চুলার উপরে পাতিল রান্না করে করে রাখছে সব। তো একটা রুম, আমার মেয়ে সেলাই করে কাপড়, বসে থাকে কি করবে, হাঁড়ি পাতিলগুলা সাজায় রাখছে কত সুন্দর করে। এখানে আমার মেয়ের মেয়ে থাকে, নাতনি এই রুমে পড়াশোনা করে। একটা পড়াশোনা করার টেবিল, একটা খাট ফেলায় রাখছে। ছোট মানুষ এই রুমে থাকে একা। আর এই রুমে আমার মেয়ে থাকে, সুন্দর করে সাজায় গুছায় রাখছে, কত সুন্দর একটা খাট কিনছে, একটা ড্রেসিং টেবিল অনেক সুন্দর। নতুন ঘর বাড়ি করছে, নতুন নতুন ফার্নিচার কিনছে। আর নেহা বাবুকে দেখেন, এই যে গামলার মধ্যে আসে নেহা বাবু, ছোট বাবুর খেলনা পাইছে, খেলতিছে। ওয়ার্ড্রপটা অনেক সুন্দর, এলইডি টিভি লাগাইছে। আর ওই পাশে বাথরুম। এ নেহা চলো যাবো, চলো আসো, চলো চলো বাসায় যাবো, আসো। যাক, মেয়ে জামাই সুখে থাকলে সবার সুখ শান্তি। অনেক সুন্দর করে সাজায় রাখছে। আসো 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 ফাতু আসো, এই নেহা আসো, ধরো হাত ধরো, ওরা ছাদে তুটিচ্ছে। চলো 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 আমরা যাবো এখন, আসো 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 আসো। তো আমরা যাচ্ছি, সবাইকে বিদায় জানায়। তো অনেকেই থাকলাম, অনেকেই ইয়া করলাম, এখন আপাদেরকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। তাই বলিচ্ছে কি খালা না খালা, যেটু খাইছে ওটাই অনেক। আসো, যে সবাই একে একে আসছে, যাও যাও চলো। এই যে এটাই আমার আপা, আমার আপনাদের ভাই আর বোন। তো আসলে একই রকমই দেখতে সব ভাই বোনেরা, গরিব হোক আমাদের মন মানসিক আসলে ভালো। আপনারা আমার ভিডিও দেখেন, দেখবেন, তাহলে জানতে পারবেন। তারপর যায়েন হবে, কান্দেন না, কান্দে কি করবেন, আমার কপালে যা লেখা আছে তা হবে, কান্দে কোনো ওখানেই আছে, জেলেই আছে, কি করবে, কপাল খারাপ।
ভাইয়া কোটা আছে? তুই তো বের করার হলো না।
হ্যাঁ বার করবে, হয় কি করবে, কান্দেন না, আর যায়েন আপনারা।
আচ্ছা, আল্লাহ বাঁচাক।
হ্যাঁ, নন্দের বাসায় গেছিলাম, নন্দের বাসায় থেকে এখানে আপনাদের ভাইয়ার গ্রামের বাড়ি। তাই বড় ভাই ভাবি করে এই যে ব্যাগটা আমার নিচে দেখেন, কোথায় তুমি হাফসা গেছো, আমি ব্যাগটা ঢোয়াই দেই। তো আমরা নামছি রাস্তাতে, আর আমার বড় ভাসুর চলে গেছে। তো এখন একটু গ্রামটা ঘুরে ভাবিদেরকে দেখাচ্ছি। তো বড় জায়ের বাসায় গেলাম, বড় যাও বাড়িতে নাই, বাবা নাকি অসুস্থ ওখানে গেছে। যাও যাও। আর এখানে আমার আরেকটা জায়ের বাড়ি আছে, আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখাতে যাচ্ছি। চলেন আপনারা আমার সঙ্গে সবাই।
ঘুরে দেখানোর সাথে
দেখ ভাই দেখি, ও বাবা ভাইয়াকে কেমন লাগতেছে ব্যাগটা নিয়ে, আমারই হাসি পাচ্ছে। কমেন্ট অবশ্যই জানায়েন। দেখেন ভাবি হাঁপাই গেছে, তাই কিছু বলেন আপনিও, কিছু বলবেন নাকি?
ঘুরে বেড়ানোর সাথে একটু।
আমি আর কি বলবো, চলো।
চলো যাও যাও সবাই যাও।
তো সবাই আমরা যাচ্ছি। এই বাসাটা আপনারা যারা আমার ভিডিও দেখছেন একবার দেখাইছি অবশ্য। তো যাও,
আমরা আইসি বেড়াতে।
আবার আমরা আর একটা বাসায় যাচ্ছি। আমার পাহাড় দিয়ে আমার জায়ের বাবা শ্বশুরের অসুস্থ, বাবা শ্বশুর না দাদ বাবাই বাবাই তো বলতে ভুল হয়েছে। তো আমরা গ্রামের ভিতর দিয়ে সিপাগুলি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। কি জ্বালা কেন, আসো। এই যে কত সুন্দর গ্রামের রাস্তা। না রে ভাবি, মেন রাস্তা আছে আছে, আমরা পিছন দিয়ে আইছি তাই বুঝি। ওরে আল্লাহ, কই কই প্যাঁচ খাচ্ছি। তো যাও, আমরা যাচ্ছি সেই এক পিছন পিছন গ্রামের রাস্তা চিকন চিকন, একে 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 সবাই যাচ্ছি ধীরে ধীরে। সব সময় ভাই আর ভাবি পিছনে, সব সময় পড়ে গেলে ধরবেন।
পড়ে যায়।
উড়িয়ে বাবারে, আসেন তো যান, বাসা পাইছি আমরা। এই যে ভাই আর ভাবি এবার আগে আগে যাচ্ছে। তো কি সুন্দর বাসার সামনে গাছ গাছালি, একটা পুকুর, কত সুন্দর।
আর বাইক গেছে,
আবার বাড়িতে গেছে,
কোন দিকে গেল?
রাস্তা দিয়ে গেছে নাকি? তো ভাবিদের বাবার বাসায় গেছিলাম, ভাবি আবার তার বাবাকে দেখে চলে গেছে।
কই যাবা?
আমরা আবার আজকে খালি হাঁটতেছি সারাদিন। চলেন চলেন, কোন দিক দিয়ে গেছে?
হ্যাঁ এদিকে জানো, এরা কোন দিকে গেল রে?
তো হাঁটতে হাঁটতে আজকে সবাই ক্লান্ত। আসলে অনেক দিন পর বাসায় থেকে বের হলে সবাইকে দেখা সাক্ষাৎ করা যায়। চীনা হাঁস দেখছো ফাতু, কি সুন্দর চীনা হাঁস। আবার এদিক দে যা যা জান দিনি। তো গ্রামের রাস্তা সিপাগুলি কোথায় কোথায় দিয়ে যাচ্ছে, একবার গেলে আমার আর মনেই থাকবে না। তো সেই লাগিচ্ছে গাড়িটাও ভাবি, এটা ওটা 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 গাড়ি পাইছি এখন সবগুলা বাড়ি বলে চলো।
সামনে বসে নাকি?
ফিরোজ ভাই করে উঠবে সামনে, রাস্তার সামনে। হ্যাঁ বসো, কই বসো, কাকি দাও এখানে, দাও মাঝখানে দাও। ও আচ্ছা তুমি থাকো। পিপার গাছটা কি সুন্দর পিপা ধরেছে, ছাগল মাগল সব।
আমি পিঠ লাগাবো না বাবা।
হ্যাঁ হয় পিঠা লাগবে। চলো সব যাতে থাকি, সব বেড়াতে বেড়াতে রাস্তা রাস্তা ভাঙ্গা চূড়া, সেই রাস্তাতে উঠবে। ইসুর গাছ
ওয়ালাইকুম আসসালাম।
করিম ঝরিম রহমান দেখা যাচ্ছে। দাও সাইকেল আলা মাথাত কি দিছে এটা দেখছো? মাথার উপরে চেয়ার দিয়ে দিছে, চেয়ার জায়গা নাই তো কি করবে, চেয়ারটা মাথা তিলা লাগবে। আছে এলা
কবে হবে
কবে আছে, দেরি আছে। সামনের বাসায় ভালো ছিল, ধরেছি আমি বড় জায়গা থাক।
ওই পারে বড় জায়গা পড়ে যাবে কিন্তু। ওই দেখ। ঘপ করে মাথা নিয়ে আসবে।
এবার যাবে।
ওই পাশ দিয়ে চলে যাবে।
কি করে
বরকি খাদ আছে, বরকি।
তামামে আরে খাক, বাড়ির সামনে তো। আমি যতবার মামি কই আমার ততবার ভাই।
ওই ওই বরকি খাদ হ্যাভি লাগিছে, দেখছেন? সুন্দর সময় ভিডিও।
ছিটে দিবা যায় যায় ভিড়ে তো লাগে।
খাইছো ভাবি হারাচ্ছে।
হ্যালো গাইস, জানা যান।
হ্যালো গাইস, আমরা বাসায় চলে আইছি সবাই।
গানে যাচ্ছি গাইস।
হ্যাঁ এই যে তুমি হ্যালো গাইস কও একটু।
আমি কি ভাবো?
তুমি কব
চলে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা বাসায় চলে আইছি।
কোটা সিম খাচ্ছিস? মিশা কথা কস।
নয় নয় নয়
মিশাই মা ইয়া কি করছিস আর কি বুঝনি, ইয়ার কি করছিস?
ইয়ার কি করেছে নাও, ইয়ার কি করেছে
উবলের বেটা চলাইছু।
বেটা গণনা করিচ্ছে, রিক্সা ভাড়া দিচ্ছি। যাওয়ার সময় আমরা গেলাম সাতজন। হ্যাঁ আপনারই তো লাভ, গুনেও লাভ। আমরা সই সালামতে বাসায় চলে আসছি আপনাদের ইনশাল্লাহ। তো আপনাদের ভাইয়ারা অটো ভাড়া দিচ্ছে, হ্যাঁ কোনো লস নাই।
স্যার স্যার বাকরি, স্যার বাকরি।
আচ্ছা ওই এখন দোকান যাবে না?
হ্যাঁ হ্যাঁ, স্যার বাকরি, স্যার।
তো আল্লাহর রহমতে সই সালামতে বাড়িতে চলে আসছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। সারাদিন ঘোরাঘুরি করছি, দেখছেনও। আর অবশ্যই কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। তো আর কি বলবো, আপনারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি নতুন, আবারও বলতেছি, ভুল হয়ে গেলে মাফ করে দিবেন। আর সারাদিন আমার নন্দের বাসায় ছিলাম, গ্রামটা অনেক ভালো লাগলো, ভাবি ভাইয়ারা সবার সঙ্গে ঘুরতে খুব ভালো লাগলো অনেকদিন পর। যা সবাই মিলে ঘুরতে আনন্দ লাগে, ভালো লাগে। এ বাসা ও বাসা সারা অনেক বাসায় বেড়াতে গেছি। তো একটু পাঁচ মিনিট,
এখন বাজে ছয়টা, আমরা গেছি বারোটার সময়।
হ্যাঁ তো আমরা অনেক দেরি করে বাসায় আসছি। তো শুক্রবার ছাড়া আপনাদের ভাইয়া ছুটি নাই। তো এই ভিডিওটা করে রাখলাম, কবে ছাড়বো তাও জানি না। তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, এই জন্য এই ভিডিওটা ভালো লাগার মুহূর্তগুলা ধরে রাখছি। তো আসসালামু আলাইকুম, আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আবারও কালকে নিয়ে চলে আসবো, প্রতিদিনের মতো আবারও চলে আসবো সুইটি লাইফ স্টাইলে, আপনারা সবাই দেখতে পারবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আবারও বলতেছি, আল্লাহ হাফেজ।